গর্ভাবস্থায় মা এবং শিশু উভয়ের স্বাস্থ্যের জন্য সঠিক পুষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু কী ধরনের খাবার খাওয়া উচিত? আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় পুষ্টিকর খাবারের তালিকা নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে বিশেষ টিপস। প্রথমে আসি প্রোটিনের কথায়। প্রোটিন গর্ভাবস্থায় মা এবং শিশুর টিস্যু গঠনে সাহায্য করে। প্রতিদিনের ডায়েটে প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, মুরগির মাংস, মাছ, ডাল, বাদাম এবং দুধ রাখুন। বিশেষ করে সামুদ্রিক মাছ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ভালো উৎস, যা শিশুর মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। গর্ভাবস্থায় রক্তের পরিমাণ বাড়ে, তাই আয়রন সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, ব্রোকলি, মটরশুঁটি, লাল মাংস এবং ড্রাই ফ্রুটস খান। এছাড়াও ফলিক অ্যাসিড শিশুর স্পাইনাল কর্ডের বিকাশে গুরুত্বপূর্ণ। সবুজ শাকসবজি, লেবু এবং ফর্টিফাইড সিরিয়াল থেকে ফলিক অ্যাসিড পেতে পারেন। শিশুর হাড় ও দাঁত গঠনের জন্য ক্যালসিয়াম এবং ভিটামিন ডি প্রয়োজন। দুধ, দই, পনির, টুফু এবং সবুজ শাকসবজি ক্যালসিয়ামের ভালো উৎস। ভিটামিন ডি পেতে সকালের রোদে কিছু সময় কাটান এবং ডিমের কুসুম বা ফোর্টিফাইড খাবার খান। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য এড়াতে ফাইবার সমৃদ্ধ খাবার যেমন ওটস, শাকসবজি, ফলমূল এবং গোটা শস্য খান। এছাড়াও প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। ডাবের পানি বা ফ্রেশ ফলের রসও খেতে পারেন। গর্ভাবস্থায় সঠিক পুষ্টি মা এবং শিশুর সুস্থতার চাবিকাঠি। এই সময় ভারসাম্যপূর্ণ ডায়েট মেনে চলুন এবং নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিন। আজকের ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুষ্টি ও স্বাস্থ্য সম্পর্কিত আরও টিপস পেতে থাকুন। ধন্যবাদ।